শীতের সন্ধ্যায় ভাজা পোড়া না হলে কি চলে? তাই আমিও শীতের বিভিন্ন সবজি দিয়ে বানিয়ে নিলাম সবজি পাকোড়া। আসসালামু আলাইকুম, আজকে আমার রেসিপি সবজির পাকোড়া। পাকোড়া তৈরি করতে যা যা লাগছে। একটি পাত্রে প্রথমে নিয়ে নিয়েছি কতগুলো বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ কলি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার, 3 চা চামচ বেসন। বেসন দেওয়া হয়ে গেলে হাফ কাপের মতো দিয়ে দিব চালের গুঁড়া। এবার এখানে অ্যাড করব কিছু গুঁড়া মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং সামান্য একটু মরিচের গুঁড়া। আর দিয়ে দিব হাফ চা চামচের অর্ধেক গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দিব 1 চা চামচ মরিচ কুচি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মরিচ কুচি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিব 1 মুষ্টি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে একটু চটকে চটকে মেখে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি লবণটা আগেই দিই নাই। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা ডিমের কুসুম। আমি এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করছি না। এবার ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার চলে যাব ভাজার জন্য। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি এটা স্যালো ফ্রাই এবং ডিপ ফ্রাইও করব না, মোটামুটি ডিপ করব। যতটা পরিমাণে তেল দিলে ডিপ ফ্রাই হয় তার থেকে কম তেল দিয়েছি। এবার এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিব তেলের মধ্যে। এবার কড়াইতে পাকোড়াগুলো দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে মিডিয়াম হিটে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। হাই ফ্লেমে পাকোড়াগুলো ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য মিডিয়াম হিটেই আস্তে আস্তে ভাজতে হবে। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে পাকোড়াগুলো উঠিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এবার বাকি পাকোড়াগুলো দিয়ে একই প্রসেসে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। আমি সমস্ত পাকোড়াগুলো সরিষার তেলে ভেজে নিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলেও ভাজতে পারেন, যেহেতু আমরা সরিষার তেল খাই এর জন্য সরিষার তেলেই ভেজেছি। সরিষার তেলে ভাজা পাকোড়ার টেস্টটাও অন্যরকম হয়। আমি সবগুলো ভেজে নিয়ে আসলাম। এই প্রসেসে পাকোড়া তৈরি করলে আপনারা বুঝতে পারবেন কতটা মজা হয়। আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।